মহাগ্রন্থ কোরআন দর্শন মতে রুহপ্রাপ্তি ব্যতীত মুমিনের মেরাজ হয় না। বিশ্বাসকারীর মধ্যে রুহ নাজেল হইবার পর তাহার সাহায্যে মুমিন ব্যক্তি মেরাজের সৌভাগ্য অর্জন করিয়া থাকেন। ফেরেশতার মতো আমিত্ববর্জিত সরল স্বভাব অর্জন না করিলে মানুষের মধ্যে রুহ নাজেল হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতেই পারে না। মানবীয় নফস ফেরেশতার মতো সরল ও নিষ্পাপ হইলে সেখানে রুহ নাজেল করা হয়। নফস তখন রুহের সাহায্যে আধ্যাত্মিক ঊর্ধ্বগতি বা মেরাজ করিতে সক্ষম হয়ে থাকে। ফেরেশতার গুণে গুণান্বিত মানবীয় নফস রুহের সমন্বয়ে আল্লাহর দিকে এতই দ্রুত গতিতে অগ্রসর হইতে পারে যে তাহা দুনিয়াবাসীর ধারণার অতীত। তাহারা এক জীবনেই মেরাজের সাহায্যে মুক্তিপ্রাপ্ত হয়, যাহা অন্যান্যের জন্য 50,000 বছরেও সম্ভব হয় না। রুহু রহস্যের ভাণ্ডার। এই জন্য রহস্যময় আল্লাহর দিকে সান্নিধ্য লাভ করা রুহের পক্ষেই সম্ভব। রুহ নাজেল করিয়াই মুমিনগণকে মেরাজ ভ্রমণে লইয়া যাওয়া হইয়া থাকে। ইহাই কোরআনের সুস্পষ্ট বিধান। আর এই পথে অগ্রসর হইতে হইলে বিশ্বাসকারীকে অসীম ধৈর্য ধারণ করিতে হইবে। ধৈর্যশীলের সঙ্গে আল্লাহ থাকেন। আল্লাহর সহযোগিতায় ধৈর্য যখন সহজ, সুন্দর বা স্বভাবসুন্দর হইয়া যায়, তখন উহাকে জামালি বা সুন্দর ধৈর্য বলে। এইরূপ ধৈর্যের মধ্যে কাহারও বিরুদ্ধে অভিযোগ অনুযোগ থাকে না। যদি কিছু থাকে, তবে তাহা সমাজের জন্য শিক্ষামূলক ধরিয়া নিতে হবে।